দেখো, আমি এখন রেডি হয়ে যাচ্ছি বাজার করতে। তো আমরা শপিং করতে যাচ্ছি, কারণ হচ্ছে সামনেই মায়ের বাৎসরিক পুজো। তাই দেখো আমরা বোলপুর যাচ্ছি শপিং করতে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো সাথে থেকো, পাশে থেকো, আর প্রথম থেকে শেষ অবধি আমার ভিডিওটা দেখতে থেকো। তো চলো আমরা এখন বেরিয়ে পড়ি। দেখো সন্ধেও হয়ে গেছে, সন্ধ্যের সময় আমরা বেরিয়ে পড়েছি। তো সাথে থেকো আর দেখতে থেকো ভিডিও।
গাড়িটা নিয়ে চলো, নিয়ে চলো গাড়িটা।
তো আমাদের শপিং করা হয়ে গেছে, এই যে আমার ছেলে দাঁড়িয়ে আছে গাড়ি। আমরা এখন বাড়ি যাব, গিয়ে দেখাবো। দেখো আমি শপিং করে এখন বাড়ি চলে এসেছি। তারপর কি কি এনেছি তোমাদেরকে দেখাবো। তো ওখানে প্রচুর ভিড় ছিল, তাই কিন্তু কোন দোকানে নিয়েছি সেটাও তোমাদের দেখাতে পারিনি, আর মানে কি কি কিনলাম সেটাও ওখানে কিন্তু দেখাতে পারিনি। তো বাড়ি চলে এসেছি, তারপর বাড়িতে তোমাদের দেখাচ্ছি কি এনেছি। এই যে দেখো আমার শাড়ি দিয়ে শুরু করছি। এই যে শাড়ি নিয়েছি দুটো। তারপর আরও দুটো আছে শাড়ি আমার। এই যে দেখো, এই যে একটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করো। আর একটা আছে। হ্যাঁ, কেমন হয়েছে এটা কমেন্ট করো। শুধু শাড়ি নিয়েছি। তো এবার আমার মেয়ে কি কি নিয়েছে সেটা দেখাচ্ছি। এই যে দেখো, এটা আমার মেয়ে নিয়েছে।
সব ভাঁজ করা। এটাও এটা আমার মেয়ে নিয়েছে এর জন্য।
এটা দেখিয়ে দাও।
আরও আছে, ওড়না আছে, এই যে প্যান্ট আছে, এই যে একটা টপ, শর্ট কুর্তি এটা, এই যে। তো এগুলো কেমন হয়েছে প্লিজ কমেন্ট করো। আর আমার ছেলে আর আমার বর কিন্তু মানে আমাদের আগেই নিয়ে নিয়েছে, তো ওরা নিয়ে ট্যাঙ্কিতে ভরে দিয়েছে, তাই সেগুলো তোমাদের দেখাতে পারছি না। তো আমরা আজকে যেটা শপিং করলাম সেটাই তোমাদেরকে দেখালাম। আর গোপাল সোনাদের জন্য জামা প্যান্ট আনা হয়েছে। এই যে দেখো বন্ধুরা, এই যে।
গরমে পরার জন্য দারুণ দারুণ
আর এটা গরমে পরানোর জন্য এই যে নাইট ড্রেস আনা হয়েছে ওদের।
নাইট ড্রেস।
এই দুটো জামা ওদের এই পুজোর গিফট ওদের। তো প্লিজ কমেন্ট করো যে গোপাল সোনাদের ড্রেসগুলো কেমন লাগছে। তো এটুকুই ছিল তোমাদেরকে বলার। ও আর এই যে জুতো আনা হয়েছে, তো জামা প্যান্টের সাথে জুতো তো অবশ্যই দরকার, তাই জুতো নিয়ে এসেছি। আর আমার বড়মশাই শপিং করার পর কিন্তু বাড়ির জন্য একটু বিরিয়ানি এনেছে, তো চলো তোমাদের দেখাই। বিরিয়ানিটা বসে বসে ওদের খেয়ে শেষ করে দিল। তো দেখো বন্ধুরা, আমার মেয়ের জন্য আর একটা মানে টপ এনেছি, তো সেটা পরে নিয়েছে ও। তো ওকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করো। এই যে দেখো বিরিয়ানি আনা হয়েছে, এই যে। তো আমার ছেলে বসে বসে এই দেখো খাচ্ছে বিরিয়ানি, আর এই যে কোকোকোলা, দারুণ জমবে বিরিয়ানি। কাদের কাদের পছন্দ তো চলে এসো আমাদের বাড়ি বিরিয়ানি খেতে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। তো আবার দেখা হবে পরের কোনো ব্লগ ভিডিওয়। টাটা, রাধে রাধে, ভালো থেকো সবাই।